রাস্তা নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। আমরা নিরীহ জনগণ এটা তালবাহানা করতে দিব না। কারণ ফেসিস্ট সরকার আমল আমরা নির্যাতিত হয়েছি। ফেসিস্ট সরকার পতন হওয়ার পরে আমরা রাস্তার উদ্ধার করছি। উদ্ধার করার পরে আমরা জন জনগণ যখন রাস্তা করতে আসছি, আমরা আমাদের ভাবে রাস্তা করতেছিলাম, তখন দুই দোনো কোম্পানির প্রতিনিধি এসে আমাদেরকে একটা রাস্তা দেখাই দিছে। তখন আমরা এই রাস্তা অনুযায়ী আমরা রাস্তা করতেছি। কিন্তু আমরা যে রাস্তা করতেছি, হঠাৎ রাত্রের দিকে বিশ ত্রিশ জন পুলিশ নেওয়া আমাদের এসেছিলেন, যিনি আমাদের চেয়ারম্যান, ওনা আমাদের রাস্তা বাধা দিছে। ওনা কেন আমাদের রাস্তা বাধা দিবে? যদি ওনা আমাদের প্রতিনিধি, তাহলে আমাদের ওনা আমাদের ডাকাক ডাকায় আমাদেরকে আমাদের যে ব্যাপারে যদি অন্য সমাধান না হয় তাহলে আমাদের কীভাবে সমাধান করতে ওনা এটা করে দিতে পারে। কিন্তু ওনাদের রাত্রে এসে আমাদেরকে হামকি দুমকি দেয় বা বন্ধ করে দিল, এটা আসলে আমরা আমরা গ্রামের পাশে আমরা চাই নাই।
বন্ধ হয়ে আছে। হ্যাঁ, এই পর্যন্ত এই রাস্তার এই শুরু বা চালু করার জন্য কেউ এই পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই। কিন্তু আমরা এই গত দুদিন আগে দেখলাম যে আলম ভাইয়ের নেতৃত্বে এই রাস্তাটা এলাকাবাসীর পক্ষ থেকে, হ্যাঁ, এলাকাবাসীর সুবিধার কথা চিন্তা করে তারা রাস্তার কাজ শুরু করছিল। হ্যাঁ, এরপরে কিছু দুষ্কৃতিকারী লোক আমি দেখলাম যে রাতের আধারে নাকি তারা কাজটা বন্ধ করে দিছে। এই কারণে আমি তাদের এই আন্দোলনের সাথে এই সহমত পোষণ করে আজকে আমি এখানে আসছি। আমি চাই যাতে এই রাস্তাটা আমরা দেখলাম প্রায় এই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ মোটামুটি হয়ে গেছে, জনগণই করছে এলাকাবাসী মিলিতভাবে। তাই আমি আর চাই না যাতে কাজটা কেউ বা কোনো অপশক্তি দ্বারা যাতে বন্ধ না হয়। আমি এই জন্য এখানে উপস্থিত হয়েছি এবং আপনারা সবার সহযোগিতা চাই যাতে এই রাস্তা সুন্দরভাবে কাজটা এই এই শেষ করতে পারে।
ইউনু সাহেব আসছিল, ইউনু সাহেব আমরা এই রাস্তাটার একটা মনে করেন যে ডিক্লারেশন দেওয়ার জন্য আসছেন। তো এখানে ওনার এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে লোক আসছে, লোক আইসে এই রাস্তার বাধাগ্রস্ত করেছে। বাধাগ্রস্ত করার কারণে এই ইউনু সাহেব এখানে ফয়সালা দিয়ে যেতে পারে নাই। এখানে গাড়ি যে আটকাছে এগুলো আমাদের এলাকার লোক।
এই রূপগঞ্জ ইউনিয়ন পরিষদ থ্রু গোপালের বাড়ি যে রাস্তাটা করতেছিলাম, আমাদের নিজস্ব জায়গা জমিন দিয়া এই রাস্তা করতেছি, কারো জমিন দেয়া না। কিন্তু এখানে আপনার কিছু বহিরাগত লোক, পুলিশ হাউজিংয়ের লোক টাকা খাইয়া, ঠিক আছে, এখানে আইসা আমাদের রাস্তা বাধা দেয় এবং ইউনু সাহেব দিয়া রাত্র বারোটা একটা বাজায় রাস্তার কাজ বন্ধ করে দিচ্ছে।